দাদা, আমাদের যে বড় পানির বোতল আছে ওটা একটু ভরবে কষ্ট করে দাদা?
কোন কালারে?
মা আর বোনকে হেল্প করো।
কোন কালারে?
কোনো কালার না, ওয়াটার কালার। একটা ই দেওয়ার দরকার ছিল তোমার। রূপকথার এই ব্লাউজটার বয়স, মানে এটা হলো মজার বিষয়, রূপকথার এই ব্লাউজের অনেক, মানে যারা 90s-এর তারা জানেন যে এই ব্লাউজগুলো আমরা পরতাম 90 দশকে। তো আমার এই ব্লাউজটা ছিল, লাকিলি ম্যাচ হয়ে গিয়েছে। রূপকথা প্রথমে বলে, মা পরবো, এত ছোট হাতা, আমি বলছি, পরো। এখন পরার পরে সে আর খুলবে না। আচ্ছা চলো চলো চলো, দেরি হয়ে যাচ্ছে আমাদের। এই যে আমরা রেডি এইভাবে।
সব দেখাতে হবে,
সব দেখাতে হবে, দেখাও।
আংটি, এইটা, এই পাশে।
এইটা, হ্যাঁ, খুব সুন্দর লাগছে তো ফুল। চেষ্টা করবো আজকে যেতে যেতে কিছুটা অংশ আপনাদের সামনে তুলে ধরতে।
ঠিক আছে, অনেক সুন্দর লাগছে তোমাকে।
আচ্ছা চলো চলো। আরে কি দারুণ
আকাশটা!
আরে কি আকাশ!
ওই যে চাঁদ, এই যে মা।
হ্যাঁ, চাঁদ উঠে গিয়েছে।
এই যে, ও মা দারুণ। একটু সামনে আসো, বিদ্যুৎ চমকাচ্ছে, এটাও নিব।
অনুষ্ঠান শুরু করার আগে বাচ্চাদের সাথে একটু মজা করছিলাম। এই যে ছুটে আসছে, এটা কিন্তু আমার জান পাখি। শুধু পরিবার নয়, রূপকথার রাজেন্দ্র কলেজ থিয়েটারের সব ভাই বোনের মিলেমিশে অনুষ্ঠান দেখতে এসেছিল। বাতিঘর ফাউন্ডেশনের আয়োজনে খেয়া সাংস্কৃতিক সংস্থার সন্ধ্যাটা ছিল মনে রাখার মতন একটা অনুষ্ঠান। গানে নাচে অভিনয়ে বন্যা দুর্গত মানুষের পাশে দাঁড়ানোর আহ্বান এবং হারিয়ে যাওয়া ঐতিহ্যকে সবসময় মানুষের সামনে তুলে ধরার একটা প্রয়াস থাকে খেয়া সাংস্কৃতিক সংস্থার। সেই ছোটবেলায় শেষ টিভিতে দেখেছিলাম গম্ভীরা। আজ আবার নানা নাতির হাস্যরসের কথোপকথনের সাথে বন্যা দুর্গত মানুষের জন্য সাহায্যের আবেদন এবং অনুষ্ঠানে উপস্থিত সকল গুণীজনের বর্ণনার মধ্য দিয়ে নানা ও নাতি বাতিঘর ফাউন্ডেশনের যে উদ্দেশ্য, সেই কথাগুলি আমাদের সামনে তুলে ধরছিলেন। বাতিঘর ফাউন্ডেশন হলো পরিবার তথা সমাজের বয়োজ্যেষ্ঠ মানুষদের আগলে রাখার একটি সংগঠন। অনুষ্ঠানে রূপকথার স্মারক গ্রহণের পাশাপাশি সকল গুণীজনের সান্নিধ্য পাওয়াটাই ছিল অনেক বড় একটা প্রাপ্তি। আকাশের তারাগুলো যখন মাটিতে নেমে আসে তখন কেমন অনুভূতি হয় বলেন তো? আজ যে তারাদের সাথে রূপকথা পাশে দাঁড়িয়ে ছবি তুলতে পেরেছে, এটাই আমার কাছে ও রূপকথার বাবার কাছে অনেক বড় পাওয়া। এবং অনুষ্ঠানে উপস্থিত সকল মানুষ মিলে আমরা করব জয় গানটির মাধ্যমে অনুষ্ঠানটি শেষ করেছিলাম।
আমরা করব জয়, আমরা করব জয়।